আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে যখন নিউজটি রেডি করছি, ঠিক কিছুক্ষণ পরেই বাংলাদেশের সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। কি থাকবে তার সেই ভাষণে তা নিয়ে অনেকেই অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন। তবে আশা করা যাচ্ছে যে তিনি ছাত্র জনতার পক্ষেই তার বক্তব্যটি আসবে। এছাড়া এই মুহূর্তে কোনো বিকল্প দেখা যাচ্ছে না, কারণ গতকাল থেকে কারফিউ জারির পর আজ সকাল থেকেই সারা দেশ থেকে ঢাকামুখী যে লং মার্চ সেটি শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে ঢাকায় প্রবেশ করেছে হাজার হাজার ছাত্র জনতা। তো দু একটি নিউজ আমরা পড়ে শোনাবো। এর মধ্যে একটি ক্লিপ প্রথমেই আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে কিছুক্ষণ আগে এই ভিডিওটা আমরা পেয়েছি এবং সেখানে কি হচ্ছে তা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
দর্শক, এই মুহূর্তে টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে আন্দোলনকারীরা ভরে গেছে। তারা কিন্তু বিজিবি সদস্যদেরকে ধরে নিয়ে আসছে এবং তারা কিন্তু একটা বিজিবি সদস্যদেরকে ধরে ধরে নিয়ে এই মুহূর্তে টিএসসিতে আন্দোলনকারীদের ভিড়। এখানে কোনো ছাত্রলীগের কোনো অবস্থান নেই। তারা কিন্তু বিজিবি সদস্যদেরকে ধরে নিয়ে যাচ্ছে এবং কোথায় নিয়ে যাচ্ছে।
এটি ছিল ঢাকার বিশ্ববিদ্যালয় টিএসসির টিএসসির ওইখানে এই মিছিলটি হয়েছে এবং এখানে এখান থেকে যে ছাত্র জনতা তারা সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকার যে শাহবাগ, শাহবাগে কিন্তু হাজার হাজার মানুষ ইতিমধ্যে জড়ো হয়ে গেছেন। আরো দুই একটি ভিডিও আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। এই দেখুন আরো। সো ভিউয়ার্স, এই হচ্ছে দেশের পরিস্থিতি। আমরা সিলেটেও শুনতে পেয়েছি যে ইতিমধ্যে সংঘর্ষ চলছে, সোশ্যাল মিডিয়ায় যেটি দেখেছি। আরেকটি হচ্ছে খুলনা এবং চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন ছবি এবং ছবি ভিডিও আসতেছে আমাদের কাছে। এছাড়া প্রথম আলোর একটি রিপোর্ট আপনাদের সঙ্গে পড়ে শোনাই, তো বুঝতে পারবেন যে ঢাকার পরিস্থিতি কি। তাদের রিপোর্টে বলা হয়েছে যে মিছিল নিয়ে ঢাকার রাস্তায় হাজার হাজার মানুষ, রাজধানীর বিভিন্ন জায়গায় মিছিল নিয়ে রাস্তায় নেমে এসেছে হাজার হাজার মানুষ। সকালে যাত্রাবাড়ি, কেন্দ্রীয় শহীদ মিনার, বাড্ডা, উত্তরা, মিরপুর সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভের খবর পাওয়া যায়। পরে বেলা দেড়টার দিকে মানুষ রাস্তায় নেমে আসতে শুরু করে। এর আগে অবশ্য খবর আসে যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ দুপুর দুইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন।
যদিও এটি দুপুর তিনটায় নেওয়া হয়েছে, অর্থাৎ এখন থেকে ঠিক আধা ঘন্টা পরে তিনি বক্তব্য দিবেন। বাংলাদেশে কয়েক ঘন্টার জন্য ব্রডব্যান্ড অর্থাৎ ইন্টারনেট কমপ্লিটলি শাটডাউন ছিল, সেটি আবার শুধু ব্রডব্যান্ড চালু করা হয়েছে, যাতে সংঘর্ষ বা ভুয়া নিউজ, ফেক নিউজ বা প্রপাগান্ডা যাতে না ছড়ায় সেজন্য এটি করা হয়েছে বলে সরকারের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে। তো আমরা আসলে আরো আধা ঘন্টা অপেক্ষা করবো, দেখবো আহ সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে কি বার্তা দেন। ধন্যবাদ সবাইকে।